X Corolla, G Corolla, এই গাড়িগুলা সত্যি আসলে বাবুল ভাইয়ের নামের সাথে খুব বেশি জড়িত, কারণ ওনারা এই গাড়িগুলাই বেশি বিক্রি করতো, বেশি আমরা লাইভ করতাম।
হ্যাঁ, বেশি বিক্রি।
আপনাদের বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে, সস্তায়, কম দামে, পানির দামে এই ধরনের গাড়ি যখনই আমি দেখাইতে যাই তখনই আমার মাথায় শুধু বাবুল ভাইয়ের নামটাই আসে, ছবিটাও আসে। তো আমরা আজকে আসলে মন খারাপ নিয়েই ভিডিও করতেছি, সিটি কার সেন্টারে লাইভ করতে আসছি, সবারই মন খারাপ সত্যি কথা। পিয়াস ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আজকে আসি ভাই আলহামদুলিল্লাহ। আজকে বাবুল ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আজকের লাইভটা তার জন্য আর কি খুবই মন খারাপ করে লাইভটা করতে হচ্ছে।
যাই হোক,
কি বলবো আর বলার কিছু নাই। গাড়ির নাম শুনলে এখন এক্স করোলার নাম শুনলে মনে হয় যে বাবুল ভাই, বাবুল ভাইয়ের কারের জগতে বাবুল ভাই
মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির জগতে এক অনন্য নাম আজীবন থাকবে, যতদিন আমরা বেঁচে থাকবো বাবুল ভাইয়ের নাম থাকবেই থাকবে।
থাকবেই।
এই নাম ভুলার নয়, এই স্মৃতিগুলা কখনো ভুলতে পারবো না। সবার কাছে শুধু বাবুল ভাইয়ের জন্য দোয়া চাইবো, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
সবাই দোয়া করবেন বাবুল ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন। এবং একটা পবিত্র দিনে, শুক্রবারের দিনে ওনাকে মাটি দেওয়া হয়েছে।
সবাই ওনাকে মাটি দেওয়া হয়েছে, জানাজা পেয়েছে,
সো উনি অনেক অনেক ভাগ্যবান যে আমরা সবাই ওনাকে এত বেশি মিস করতেছি, এত বেশি ওনার জন্য আমরা দোয়া করতেছি।
এত বেশি মিস করতেছে।
ওকে, আমরা তাহলে আজকে লাইভ করব তিনটা গাড়ি নিয়ে, তিনটাই কম বাজেটের গাড়ি, তিনটাই সাধ্যের মধ্যে ফ্যামিলি ইউজ করার জন্য গাড়ি, ভাড়ায় দেওয়ার জন্য গাড়ি। আজকে তিনটা এক্স করোলা দেখাবো, এর মধ্যে একটা থাকবে জি করোলা, সরি দুইটা এক্স করোলা, একটা জি করোলা। আমরা তিনটা গাড়ি সামনে রাখছি।
এটা জি করলা, এটা জি করলা, হ্যাঁ এটা জি করলা, এটা এক্স করোলা, এটা এক্স করোলা।
হ্যাঁ, মাঝখানে একটা জি করোলা, এটা এক্স করোলা এবং ওই পাশে এক্স করোলা।
এই দুইটা 23 সিরিয়াল, এই দুইটা 31 সিরিয়াল।
আচ্ছা ওকে, তাহলে তিনটা এক্স করোলা বা জি করোলা কেনার জন্য যাদের বাজেট 13 লাখ টাকার আশেপাশে, ইনশাল্লাহ লাইভটা দেখেন, ভাল লাগবে। আমার আসলে সত্যি বলতে যেটা মনে হয় যে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ির জগতে যারা আছি তারা এমন একজন পাওয়া যাবে না যে বাবুল ভাইকে চিনে নাই বা বাবুল ভাইয়ের নাম একবার শোনে নাই।
বা তার লাইভ একটাও দেখে নাই, সবাই দেখ
হ্যাঁ অবশ্যই, তার লাইভ একটু আগে আমাকে এমন একজন লোক ফোন দিছে, ভিডিও কল দিছে, দিয়ে বলতেছে ভাই সারা জীবনে একবার হইলেও ইচ্ছা ছিল বাবুল ভাইয়ের সাথে দেখা করব, কিন্তু আমার কি দুর্ভাগ্য দেখাটা করতে পারলাম না।
হইল
আমাদের মনের কষ্ট আমাদের মনেই থাকুক, আমরা শুধু দোয়া করব ভাইয়ের জন্য, এতটুকুই, আমরা শুধু দোয়া করে যাব, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। যাক পিয়াস ভাই, প্রথমে এইটা দেখাই নাকি না জি করলা দেখাবো?
ইনশাল্লাহ। এইটাই জি করলা,
ফার্স্টে জি করলাটা দেখাই। এটা মডেল কত?
এটা 5-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন, জি করলা।
রেজিস্ট্রেশন 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জি করলা। খেয়াল করে দেখেন এই পাশের গাড়িতে এই যে এই জায়গাটা কালো, কিন্তু এটার মধ্যে আপনার সিলভার।
এই তিনটা গাড়ির ভিতরে
আপনার বলছিলাম আমরা জি করলা হইলে এই জায়গাটা সিলভার থাকবে, এটা হচ্ছে বাইরে থেকে বোঝার উপায়।
ডিপ সিলভার হবে,
তো এটা হচ্ছে আপনার জি করলা গাড়ি, সাথে আপনার হ্যান্ডেল নিকেল থাকবে, এসি টাচ থাকবে, তারপরে এই যে এগুলো আপনার এই যে দেখেন নিকেল থাকবে।
জি হ্যান্ড ব্রেকের নথ, গিয়ারের নথ, এগুলো নিকেল হবে।
হ্যাঁ, পিছনে আপনার এলিয়ন প্রিমিয়র মতো আপনার এই যে হ্যান্ডরেস্টও থাকবে। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2005 জি করলা, রেজিস্ট্রেশন 2008, সিএনজি করা আছে।
5-এর মডেল, 8-এর সিএনজি করা।
এই গাড়িটার প্রাইস কত পিয়াস ভাই?
এটা প্রাইস হচ্ছিল ভাইয়া 13,30,000 টাকা ফিক্সড একদম। 30,000।
13,30,000, 13,30,000 টাকা।
জি,
এরপর আমরা সেম কালারের আর একটা এক্স করোলা আছে, এটা দেখাই। এটা মডেলও 5, তবে এটা রেজিস্ট্রেশন 10-এ, 5-এর মডেল 10-এ রেজিস্ট্রেশন করা এক্স করোলা।
এটাও মডেল 5, এটা রেজিস্ট্রেশন 10-এ। জি, 10-এর রেজিস্ট্রেশন,
এই গাড়িটার পিছনের গ্লাসটা এখনো অরিজিনাল দেখাই যাচ্ছে, হ্যাঁ,
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। প্রত্যেকটা গাড়ির পিছনে গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল।
এবং ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও আছে লাগানো। সো 5-এর X Corolla, colour golden beige, এবং সামনে থেকে দেখেন এটা রেজিস্ট্রেশন সাল 2010।
জি, golden base
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
2010। এই গাড়িটার প্রাইস তো 13,30,000 টাকা।
কত?
13,30,000, এটাও 13,30,000, 30,000,
আচ্ছা, 13,30,000 টাকা, 13,30,000 টাকায় আপনার এই গাড়িটা। তাহলে এটার প্রাইস দিলেন আপনি কত?
30, 13,30,000, 30, একই দাম, সেম।
13,30,000। আর এটা 13,30,000, একই দাম। হ্যাঁ, একই দাম আপনার এক্স করোলা, একই দাম জি করোলা। এরপরে আমরা আপনাদের জন্য লাস্ট যে গাড়িটা দেখাবো ওইটাও কিন্তু এক্স করোলা। এটা মডেল হচ্ছে 2005, এটা রেজিস্ট্রেশন 2008, 5-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা আরও একটা এক্স করোলা।
8-এর রেজিস্ট্রেশন,
এটা সিরিয়াল হচ্ছে আপনার 23।
23, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওকে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছিল 13 লক্ষ টাকা।
13 লাখ, 13 লক্ষ টাকায়।
জি, 13 লাখ, তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের গাড়ি, এটা তেলে চালিত।
জি,
এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, X Corolla.
8-এর registration, X Corolla.
So আপনারা যারাই আমাদের লাইভগুলো দেখতেছেন, আপনাদের সাথে কথা বলার আসলে আমাদের একটাই মাধ্যম ভিডিও।
এটা ইন্টেরিয়র
এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি।
মনের ভাব প্রকাশ করে থাকি।
হ্যাঁ, সো আপনাদের সাথে আমাদের কথা হবে, দেখা হবে এখানেই ইনশাল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকবো সবাই সবার জন্য দোয়া করব।
অরিজিনাল
এক্স করোলা 5-এর মডেল, এই গাড়িটার দাম হচ্ছে 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা,
5-এর মডেল এই জি করোলার দাম হচ্ছে 13,30,000 টাকা।
13,30,000 টাকা,
5-এর মডেল এক্স করোলা এই গাড়িটার দাম হচ্ছে 13,30,000 টাকা।
30,000 টাকা।
শোরুমের নাম হচ্ছে আপনার city car centre, Malibagh Chowdhurypara Abul hotel.
City car centre, Abul hotel
Malibagh Chowdhurypara Abul হোটেলের পাশে হচ্ছে ওনাদের শোরুম।
পাশে, ফুটওভার ব্রিজের পাশেই।
হ্যাঁ, আরো একটা এক্স করোলা ওনাদের কাছে আছে।
জি, অরিজিনাল তেলের গাড়ি
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লাইট গ্লাস সব সহ অরিজিনাল, 12,90,000 টাকা দাম, গুলশানের গাড়ি। যারা অরিজিনাল তেলের অরিজিনাল লাইট গ্লাস সহ গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা আপনারা এখন অ্যাভেলেবল আছে, দামাদামি চলতেছে, এখনো ফাইনাল হয় নাই।
হয়ে যাবে, নিতে পারেন, সমস্যা।
যদি কেউ নিতে চান নিতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকেন। যাবার আগে আরো একবার বলবো, বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
এই গাড়িটা একটু দেখা দিই হাসান ভাই,
হ্যাঁ,
গাড়িটা একটু দেখায় দিই, ইঞ্জিন রুমটা একটু দেখো, মার্সেল ইঞ্জিন রুম যা আছে, এই যে চেসিস নাম্বার, সবগুলি গাড়ি কিন্তু টু হুইল, ফোর হুইল না।
আচ্ছা, টু হুইলার, ওকে।
হ্যাঁ, টু হুইলার।
ঠিক আছে, আপনারা আসেন, সরাসরি দেখেন, ইনশাল্লাহ অলওয়েজ কম দামের গাড়িগুলা পাবেন আপনারা সিটি কার সেন্টারে।
জি, সিটি কার সেন্টার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। একদিন হয়তো বাবুল ভাইয়ের মতো এভাবে আমিও চলে যাব।
আমাদের সবাইকেই যেতে হবে,
হ্যাঁ, সবাইকে যাইতে হবে, কেউ ঊর্ধ্বে নয়, সবাইকে যাইতে হবে, কেউ আগে কেউ পরে। আসার সিরিয়াল আছে, আসার জন্য টাইম ফিক্স করা যায়। হ্যাঁ, আসার সময় বলা যায় আগামী মাসে অমুক হবে তুমুক হবে, কিন্তু যাওয়ার টাইমটা কেউ বলতে পারে না।
যাওয়ার টাইম ফিক্স করা যায়।
যাওয়ার টাইম নির্ধারণ করে ওই একজন, আসারটাও উনি। ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।